কাকে বলে দর্শক দেখুন,
এটা দুধের কমতি নাই ভাই, দুধের কোনো কমতি নাই। দেখেন, এই দেখেন, দেখছেন দুধ বাড়ায় কিভাবে একবারে দেখেন।
মাথা নষ্ট করা দুধ দেখো দর্শক দেখুন, মাশাআল্লাহ দুধ আরাম চলবে।
হ্যাঁ ভাই, যত টিপেন দেন ক্যামেরা চলে গেছে ভাই, দুধের কোনো কমতি পাবেন না ভাই, যত টিপেন অত দুধ বাড়াবে।
দুধ দেখুন, আরে বাস পুরা ফায়ার সার্ভিস ভাই।
জি ভাই, পুরা ফায়ার সার্ভিস। এই দেন ভাই, দেখেন ক্যামেরা মেখে দেয় ভাই।
আস্তে আস্তে ভাই দেখেন দেখেন মাথায় দেন না ভাই, আস্তে।
জি,
যারা খামার শুরু করবেন অবশ্যই কিন্তু নিতে পারেন, একটা পাঠা নিলেই শুরু হয়ে যাবে।
একটা পাঠা নিতে হবে। হ্যাঁ, বিটার শুরু হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে, আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে দিয়ে কাউসার ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই। জি,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে ভাই হরিয়ানা আছে, বিটল আছে, বারবারি আছে, পাঠা আছে, 4 মাস প্লাস প্রেগনেন্ট আছে, 4.5 মাস আছে, গ্যারান্টি সহকারে গাব ছাগল আছে, মাছ সেট আপ আছে, এ মিলিয়ে সব রকমই আছে মোটামুটি।
জি জি, সব রকমই আছে।
জি জি
আচ্ছা, সব রকমই কিন্তু আছে। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
জি, ভালো যাবে ভাই, সর্বনিম্ন রেট দেবো ভাই।
সর্বনিম্ন।
জি,
আচ্ছা, প্রাইসটা কিন্তু একেবারে সর্বনিম্ন যাবে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু নিত্য নতুন প্রতিবেদন থাকে আপনার।
সর্বনিম্ন রেট। হ্যাঁ থাকে ভাই। জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো টেনশন নাই। আর পূর্বের থেকে সে অভিজ্ঞতা তো রয়েছে আপনার, প্রতিনিয়ত 64 জেলা তো পাঠিয়ে দিচ্ছেন।
না কোনো টেনশন নেই। জি আছে ভাই। জি ভাই, সব জায়গাতেই যাচ্ছে, বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে নিয়মটা দর্শকদের বলে দেন,
জি, টাকা পয়সা আগে লাগাতে হবে, যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিন অ্যাডভান্স দিতে হবে, ফোন নাম্বার নাম ঠিকানা দিলে চলে যাচ্ছে।
মানে অ্যাডভান্স। হ্যাঁ জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে যে ছাগলটা পছন্দ হবে ওই ছাগলের অ্যাডভান্সটা দিয়ে দিলে ওই ছাগলটার অন্য জায়গাতে বিক্রি হবে না।
জি জি, যত দূর আমাদের বাস কাউন্টারটা আছে বিক্রি হবে না।
ওইটা লাখ টাকা বললে ওটা আপনার জন্যই কিন্তু রেখে দিবে।
জি
আর অবশ্যই কিন্তু তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গাতে কিন্তু চলে যাচ্ছে বাসের বক্সের মাধ্যমে।
জি, চলে যাচ্ছে বাসের বক্সের মাধ্যমে।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে কাউসার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। এবং কাউসার ভাই যেহেতু তরুণ উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন সামনের দিনে আরও ভালো ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে আপনাদের দিয়ে আসতে পারে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, কোনো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
কাউসার ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই। জি ভাই, বিটেল ছাগল ভাই।
বিটেল,
জি, 100% না ভাই, cross bit, high quality উন্নত ক্রস।
high কোয়ালিটির ক্রস bit. আচ্ছা, বয়সটা কেমন যাবে?
সবে মাত্র 2 দাঁত ভাই।
সবে মাত্র 2 দাঁত, ভেঙে উঠতেছে।
জি হ্যাঁ, ভেঙে উঠতেছে, এখন ওঠেনি পুরোপুরি।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই মোটামুটি 28-29।
28-29, বাড়বে তাই না?
জি জি বাড়বে।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1.5 মাস প্লাস ভাই দেখানো আছে।
1.5 মাস প্লাস।
জি
আচ্ছা, এটা 1.5 মাস প্লাস, প্রথমবার।
জি জি, প্রথমবার।
এটার দামটা কেমন নেবেন?
এটা সর্বনিম্ন রেট ভাই মাত্র 12,500 টাকা নেবো।
মাত্র পড়বে 12,500।
12,500। জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, বিগ সাইজের অসাধারণ ছাগল,
জি ভাই। জি ভাই, এটাও বিটেলের ক্রস ভাই।
এটাও বিটলের ক্রস।
জি হ্যাঁ, মাশাল্লাহ ভাই।
খাওয়া দাওয়া মাশাল্লাহ মাশাল্লাহ চলছে।
জি,
ভাইজান বয়সটা কেমন যাবে?
এটা বয়সটা দেখিয়ে দিই ভাই, সবেমাত্র 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
জি ভাই, ছোট।
হাইট কেমন যাবে?
হাইট ভাই 29।
29, বাড়বে তো?
জি হ্যাঁ, বাড়বে ভাই।
হাইটে কিন্তু বাড়বে দর্শক।
জি ভাই, বর্তমানে এটা 2 মাস ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? 2 মাস।
জি, রানিং।
আচ্ছা, রানিং, রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি, বাচ্চা ছিল, দেখিয়ে দিই, দেখেন ওলান দেখছেন ভাই, এই যে, হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখাই, হ্যাঁ দুধটা দহন করে দেখাই আমরা। এই যে অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক, দুই বানে কিন্তু ক্লিয়ার।
হ্যাঁ ভাই, দুই বানি ক্লিয়ার আছে, এই দেখেন, যত টিপবেন অত ভাই দুধ বাড়াবেই, বাড়াতেই থাকবে, কোনো কমতি নেই ভাই।
এই যে দুধের কমতি নেই। আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এটার দামটা কেমন নেবেন?
ভাই সর্বনিম্ন রেট ভাই 13,000 টাকা নেবো ভাই।
বলেন কি, মাত্র পড়বে 13,000।
জি ভাই, 13,000।
সম্পূর্ণ কাজ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই, সুঠামদের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা, হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে, চলবেই।
জি ভাই, চলবেই। জি, দাঁতে ভাই 4 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? 4 দাঁত।
জি জি, এই যে দেখেন,
দেখা দেন ভাইজান। এই যে হাইট কেমন যাবে?
হাইট ভাই মোটামুটি 32।
32, তাই না?
হ্যাঁ জি
তো সেক্ষেত্রে ভাইজান বাড়বে আরো, তাই না?
হ্যাঁ, আরও বাড়বে ভাই।
এটার কি অবস্থা রয়েছে এখন?
এটা ভাই 1 মাস 12 দিন হলো দেখানো আছে, অল্প দিন।
মানে অল্প দিন। হ্যাঁ, ছাগলটা রানিং।
এটা রানিং ছাগল কিন্তু ভাই। জি, এই যে দেখেন, দেখিয়ে দিই, এই যে দেখেন, দুটাই ক্লিয়ার আছে।
দুধটা দেখাই, এই যে দেখুন, দুইটাই কিন্তু ক্লিয়ার আছে, সুন্দর।
হ্যাঁ জি
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই, এটা ভাই 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
জি, কিছুটা কম বেশি করবো ভাই।
ভাই এখানে কিছু দাম দর করা যায়? দাম দর করলে কমে আসবে।
জি জি ভাই, দেখেন কলকি শিং, এই যে দেখেন কানের ফোল্ডিং আছে দেখেন।
অনেক সুন্দর একটি, দেখুন অনেক সুন্দর।
জি ভাই।
কাউসার ভাই, সুন্দর মাছ আছে রাব, কি জাতের ভাই জান?
জি ভাই। জি ভাই, এটা হাই কোয়ালিটি বিটেলের ক্রস ভাই।
আচ্ছা, বিটলের ক্রস, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
দেখিয়ে দি ভাই, সবেমাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, 4 দাঁত, মানে এগুলো কিন্তু বাড়বে।
জি
হ্যাঁ, আচ্ছা, দুইটা বাচ্চা এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাড়বে ভাই। দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই দুটাই।
দুইটা বাচ্চা কি মেয়ে বাচ্চা আসছে? দুইটাই মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ ভাই, দুইটাই দেখিয়ে দিই, এই দেখেন
একটু ভালো করে দেখেন ভাই দুইটা বাচ্চাটা।
এই যে ডবল বডির, হ্যাঁ সেওটা ভালো।
দুই পাশে একই কালার ভাই। হ্যাঁ, ডবল বডি, দুই পাশে একই কালার। এটা ধরো, এটা দেখেন, দুই পাশে দেখেন একই কালার।
জি জি, এই যে সুন্দর বাচ্চা রয়েছে।
এই দেখেন। জি
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, আবার অল্প দিনে হেঁটে চলে আসবে তাই?
জি ভাই। হ্যাঁ, চলে মানে আসা আসা ভাব হয়েছে।
আচ্ছা, তিনটা মিলে মাছ আছে, দামটা কেমন নেবেন?
দাম 25,000 চাইলে হয় ভাই, কিন্তু তা না, 17,000 টাকা নেবো ভাই।
17,000 টাকা।
জি ভাই, তারপরেও কিছুটা কম বেশি করবো আমি, কম বেশি করব।
ভাই এখানে কিছু সুযোগ রয়েছে, তারপরেও কিছুটা কম বেশি করবে, কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই। জি ভাই।
কাউসার ভাই, আনকমন একটা ছাগল,
জি ভাই। জি ভাই, আনকমন ছাগল ভাই, এটা বারবারি ছাগল ভাই।
কি জাতের?
জি ভাই।
বারবারই ছাগল, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ভাই, মাইক কান দেখছেন?
জি, তো ভাইজান এটার বয়স কেমন যাবে?
জি, এটা দেখিয়ে দি ভাই। এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি,
সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
এটা ভাই কতই যাবে আপনার? 28।
28।
জি
হ্যাঁ, দেখুন ছাগলটা কিন্তু দারুণ।
জি
তবে ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, এটা ভাই 1 মাস 12 দিন হলো দেখানো আছে।
1 মাস 12 দিন।
জি, বারবারই পাঠা দিয়ে দেখানো আছে।
সুন্দর রানিং তো এটা।
জি ভাই।
ভাই দেখা দেন একটু ওলানটা,
জি ভাই, দেখিয়ে দিই, দেখেন দুধেও কমতি নাই ভাই। এই দেখেন, এই দেখেন, দুধে কোনো কমতি নাই ভাই।
মাথা নষ্ট করা দুধ দর্শক, অসাধারণ। দেখুন দুধে ভরপুর,
দেখেন যত টিপবেন ভাই অত দুধ। এই দেখেন খুব চঞ্চল ভাই।
খালি দুধ, এই খুব চঞ্চল ছাগলটা, দুধ আর আম চলবে।
জি জি ভাই, চলবে।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই এটা 18,000 টাকা পড়বে ভাই, 18,000।
অনলি পড়বে 18,000।
জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই, অসাধারণ একটি ছাগল এবার,
জি ভাই। জি ভাই, এটা বিটেল ক্রস ভাই।
বিটেলের ক্রস, হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাল্লাহ জড়ায় খাচ্ছে।
জি ভাই। জি ভাই।
বয়সটা কেমন যাবে ভাইজান?
ভাই 8 মাস।
8 মাস।
জি, একবার হিটে আসছিল, আমি দেখাই দিনি ভাই।
হ্যাঁ, তো হাইট, আচ্ছা মানে দ্বিতীয়বারে দেখা দিলে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, ভাঙে না।
দেখেন। জি ভাই। জি
হ্যাঁ, তো ছাগলটার হাইট ভালো, বাড়বে তো এটা?
জি, হাইট ভালো ভাই। হ্যাঁ বাড়বে ভাই, বাচ্চা তো সবে মাত্র।
সবমাত্র বাচ্চা, ডবল বডির।
জি, ডবল বডি ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক বা কোনো ক্রেতার যদি পছন্দ হয়, এটা দামটা নিব ভাই সর্বনিম্ন রেট ভাই 12,000 টাকা নেবো।
জি, মাত্র পড়বে 12,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
12,000। জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
কাউসার ভাই, অসাধারণ একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, হরিয়ানা বাচ্চা।
জি ভাই, পাঠা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা ভাই। জি ভাই।
কানের ফোল্ডিং এবং কানটা বিশাল সাইজের ভাই।
জি ভাই,
এই যে মানে বাচ্চা হিসাবে হাইট কেমন হয়েছে দেখুন দর্শক,
দেখেন। জি ভাই, এখনই 29 ইঞ্চি হাইট, 29, 28, 29।
এখনই 29 ইঞ্চি হাইট। ক মাস বয়স ভাই?
এটা ভাই 6 মাস।
6 মাস।
জি ভাই, এই অবস্থা।
6 মাসে এই অবস্থা, তাহলে বুঝতে হবে যখন এগুলা দাঁতবে, 4 দাঁত 6 দাঁতে যাবে, তখন এই পাঠাটা কেমন হতে পারে।
জি, এর বাবা ছিল 43 ইঞ্চি হাইট।
43 ইঞ্চি হাইটের পাঠার কিন্তু বীজের এটা বাচ্চা।
জি, এর বাবা ছিল 43 ইঞ্চি ভাই। হ্যাঁ হ্যাঁ, এর বাবা ছিল এই না, ইনশাল্লাহ আশা করা যায় এও হবে।
এই যে, জি, এই যে একেবারে অসাধারণ।
এই দেন অন্য গোষ্ঠটা দেখিয়ে দিলাম ভাই, পাঠার অন্য গোষ্ঠটাই মেন ভাই।
জি জি জি, হ্যাঁ, আগামী দিনের বিটার যাদের খামারে,
দেখেন। জি ভাই, এই দেখেন চামড়াটা কি লুজ।
জি অনেক সুন্দর পাঠা বাচ্চাটা।
জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন পড়বে এটা?
এটার দাম ভাই সর্বনিম্ন রেট 35,000, তাহলে ভাই মাত্র 25,000 পড়বে।
মাত্র 25,000।
জি ভাই,
ভাই তারপরেও কি এখানে কিছু কথা বলা যায়?
তারপরেও কিছুটা কম বেশি করব।
তারপরেও কিন্তু কিছুটা কম বেশি করবে, কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই,
দেখুন বাচ্চাটা একেবারে অসাধারণ একটি বাচ্চা।
অসাধারণ বাচ্চা ভাই, খামার উপযোগী বাচ্চা ভাই,
হ্যাঁ, সচরাচর এগুলো বাচ্চা খুব কম পাওয়া যাবে।
খুব কম পাওয়া যায়। হ্যাঁ জি ভাই,
কাউসার ভাই, বিশাল সাইজের একটি ছাগল,
জি ভাই, হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, খুব হাই কোয়ালিটির, হ্যাঁ উন্নত জিনিস।
জি ভাই, হাই কোয়ালিটি ভাই। জি
তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
জি ভাই, এটা নতুন 6 দাঁত ভাই, 6 দাঁত।
নতুন 6 দাঁত, দেখতে পাচ্ছেন।
জি এই যে দেখেন,
এই যে হাইট কেমন যাচ্ছে এটা?
এটা ভাই 33 ইঞ্চি হাইট।
33 ইঞ্চি হাইট, তাই না?
জি জি, বিগ সাইজ ভাই।
দেখুন বিগ সাইজের। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই 1.5 মাস হলো দেখানো আছে ভাই।
1.5 মাস। এটাও রানিং, মানে দুধের রানী কাকে বলে দর্শক দেখুন,
জি ভাই, এটাও রানিং, দেখিয়ে দিই দেখেন। এটা দুধের কমতি নাই ভাই, দুধের কোনো কমতি নাই। দেখেন, এই দেখেন, দেখছেন দুধ বাড়ায় কিভাবে একবারে দেখেন।
মাথা নষ্ট করা দুধ। দেখো দর্শক দেখুন, মাশাআল্লাহ, দুধ আরাম চলবে।
হ্যাঁ ভাই, যত টিপেন দেন ক্যামেরা চলে গেছে ভাই আপনার।
আরে ভাই বিশাল সাইজ।
দেখেন উলানটা দেখছেন, এই দেখেন একলাই বলে, এই দেখেন।
জি জি জি। ভাইজান কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই দুধের রানী ছাগলটার দামটা কেমন নেবেন?
জি ভাই, এটা 26,500 টাকা পড়বে ভাই।
26,500।
জি ভাই, হ্যাঁ দাম দর করা যাবে, কিছুটা কম বেশি করবো আমি।
সেখানে দাম দর করা যায়, দাম দর করলে একটু কমে আসবে। হাইটটা ভালো এটার অনেক।
হ্যাঁ হাইট ভালো ভাই, একবারে ডবল বডির ছাগল।
কাউসার ভাই আবারও বিশাল সাইজ।
জি ভাই, জি ভাই,
আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর,
একটার পর একটা সেরা ভাই।
একটার পর একটা সেটা হবে আজকে,
হ্যাঁ থাকবেও সর্বনিম্ন রেট।
আবার সর্বনিম্ন থাকবে।
হ্যাঁ আজকে দেবো ভাই 48 ঘন্টার অফার, অফার দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, 48 ঘন্টার অফার যাবে। আচ্ছা তো ভাইজান কি জাতের এটা?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই, হাই কোয়ালিটি ক্রস ভাই।
হরিয়ানার ক্রস, হাই কোয়ালিটি।
জি ভাই, দাঁতে নতুন 6 দাঁত দাদা, এই যে দেখেন।
হ্যাঁ দাঁতে করা যাবে, নতুন 6 দাঁত। এই যে নতুন 6 দাঁত।
জি
তো সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা ভাই 4 মাস প্লাস প্রেগনেন্ট।
4 মাস প্লাস।
জি ভাই, দেখেন এর উলানটা দেখেন, একবারে মধুর মতো আটা হয়ে গেছে।
আচ্ছা 4 মাস প্লাস,
এই ধরো তো পাতাটা, রা রা রাস্তে, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
একেবারে দেখুন
এই দেখেন একবারে আটা ভাই।
আঠা হয়ে গেছে।
হ্যাঁ একবারে আটা হয়ে গেছে।
মানে এটা কি মানে গাব গ্যারান্টি হবে?
হ্যাঁ গ্যারান্টি গাব, গাব না থাকলে একটার বদলে দুইটা দিব ভাই।
গ্যারান্টি গাব। আচ্ছা দামটা কেমন নেবেন বলুন?
এটা ভাই 25,500 পড়বে।
25,500।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে এবং এখানে কিছু কথা বললে কমে আসবে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই। হ্যাঁ এরপরও কিছুটা কম বেশি করবো, সম্মানই করবো ভাই আমি।
ভাইজান আবারও দুধের একটি রানী ছাগল, কি জাতের?
জি ভাই, জি ভাই, জি এটা হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি ভাই, জি জি ভাই, দাঁতে দেখিয়ে দি ভাই, 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত, এই দেখেন।
হ্যাঁ ক্রস। দেখুন ছাগলটা কিন্তু অসাধারণ। দাঁতে কয়টা? 4 দাঁত, নতুন 4 দাঁত।
জি ভাই, এটা হাইট ভাই 32 ইঞ্চি হবে।
হাইটটা কেমন যাচ্ছে? 32 ইঞ্চি, বিগ সাইজের ছাগল।
জি ভাই, হ্যাঁ বিগ সাইজ ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমান ভাই পুরা হিটে আইছে ভাই।
পুরা হিটে আসছে,
জি ভাই, দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা বিক্রি করে দিছি।
পুরা হিটে আসছে।
হ্যাঁ পুরা হিটে আসছে, দেখাই দিব ভাই, সমস্যা নেই।
কেউ যদি চায় ভাই কিন্তু দেখা দিবে কাউসার ভাই। আর দুধটা একটু দেখা দেন আমাদের।
হ্যাঁ দেখিয়ে দিব।
দুই বাটি কিনলে আছে ভাই, এই দেখেন দুধের কোনো কমতি পাবেন না ভাই, যত টিপবেন অত দুধ বাড়াবে।
অনেক সুন্দর দুধ দেখুন, আরে বাস পুরা ফায়ার সার্ভিস ভাই।
জি ভাই, পুরা ফায়ার সার্ভিস। এই দেন ভাই, দেখেন ক্যামেরা মেখে যাবে ভাই, কোনো কমতি নাই ভাই।
আস্তে আস্তে ভাই, দেখেন দেখেন মাথায় দেন না ভাই, আস্তে আস্তে।
দুধের উলানও ভালো, দুধ বাচ্চায় খাওয়া আবার দুধ হবে,
ওলানটা ভালো, খালি আমার দুধ চলবে।
আমার দুধ হবে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই,
সিজন যেহেতু আমের
জি ভাই, অল্প বয়সের ছাগল খুব ভালো মানের ছাগল ভাই।
ভালো। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক বা কোনো ক্রেতার পছন্দ হলে মাত্র 18,500 টাকা নেবো ভাই,
মাত্র 18,500
500 টাকা পড়বে ভাই। তারপরও বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
হ্যাঁ
বিকাশ স্টিয়ারিং খরচ কিন্তু কাউসার ভাই বহন করবে।
জি ভাই, জি ভাই।
ভাই এটা ফিক্স না একটু কথা বলা যায়?
তারপরে যদি কথা বলতেই চাই কিছুটা কম বেশি করবো জান,
আচ্ছা দর্শক, যাক আপনাদের সুবিধার্থে কিন্তু কাউসার ভাই সম্মানই করবে।
তারপর আমি সম্মানই করব। জি ভাই, জি ভাই, জি ভাই, বিশাল সাইজ ভাই, মোটামুটি আপনি 33-34 ইঞ্চি হাইট।
কাউসার ভাই সুপার হিট একটি ছাগল ভাই যান, বিশাল সাইজ, 33-34 ইঞ্চি হাইট।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন পেটের কি অবস্থা ভাই,
ভাই এটা 4.5 মাস প্লাস প্রেগনেন্ট।
মনে হচ্ছে ডোল একেবারে।
হ্যাঁ ভাই, তিনটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা হয় ভাই।
তিনটা করে বাচ্চা হয় তাই না? আচ্ছা, মানে গাব গ্যারান্টি যাবে?
হ্যাঁ গাব গ্যারান্টি যাবে ভাই, 4.5 মাস প্লাস।
গাব গ্যারান্টি 4.5 মাস।
জি জি
ছাগলটা যে পরিমাণ দুধ হবে এটার, হ্যাঁ
জি ভাই, এটা 100% নাগরা বিটেল দিয়ে প্রজনন করানো ভাই।
প্রজনন করানো আছে ডাব্বা কালারে, হ্যাঁ গাব গ্যারান্টি যাবে।
জি, ডাব্বা কালারের। জি হ্যাঁ, গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা?
এটা দাঁতে নতুন 6 দাঁত ভাই, 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, এটা ভাই 45,000 টাকা নেবো ভাই, 45,000 টাকা।
এটার দামটা কেমন নেবেন? এটা পড়বে 45,000। সেক্ষেত্রে ভাই যান একটু দাম দর করা যায়।
হ্যাঁ কিছুটা কম বেশি করবো ভাই।
সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি ভাই, হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ।
জি ভাই, সংমিশ্রণ আছে হালকা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা যাবে?
জি, দাঁতে ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাই, জি হাইটটা ভাই এটা মোটামুটি 33 ইঞ্চি হাইট, লাইভ প্রচুর আছে ভাই।
হাইটটা কেমন ভাইজান? লাইভেরটা ভালো ভাই। বর্তমান কি অবস্থা?
ভাই এটা 2 মাস হলো দেখানো আছে ভাই।
2 মাস হলে দেখানো আছে, কিছুদিন কম বেশি হতে পারে।
জি, কিছুদিন কম বেশি আর ভাই হতে পারে।
দুধের যে বান ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই অবশ্যই, এটা তো দেখি। জি ভাই, একবারে মাথা নষ্ট করা দুধ ভাই, এই দেখেন, দেখেন, দেখছেন ভাই কল।
এটা কি পুরা লাউ ঝুলে আছে ভাই,
জি ভাই, এই দেখেন, যত টিপবেন অত বাড়াবি ভাই।
অসাধারণ মাশাআল্লাহ। দেখুন দুধের কমতি নাই, পুরা আমার দুধ, কোনো কথা হবে না।
দেখেন দুধের কোনো কমতি নাই ভাই, খালি আমার দুধ খাবেন, খালি আমার দুধ, কোনো কথা হবে না ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা সর্বনিম্ন রেট ভাই 24,500 টাকা নেবো, 500 টাকা।
মাত্র পড়বে 24,500 টাকা।
জি ভাই, তারপরও কিছুটা সম্মানই করবো আমি, তারপরও বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
এখানে কিছু কথা বলা যায়, সম্মানই করবে। কাউসার ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস।
জি, হাই কোয়ালিটি ক্রস ভাই, সবে মাত্র 2 দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই জান? দাঁতটা দেখা দেন।
জি ভাই, দেখিয়ে দেবো ভাই। এই যে হাইটটা ভাই 29-30।
হাইটটা কেমন যাবে? 29-30।
জি ভাই, হ্যাঁ বাড়বে ভাই, সবে মাত্র 2 দাঁত ছাগল, এর বাড়বে তো, খামার উপযোগী ছাগল ভাই।
বাড়বে তো ভাইজান, অনেক সুন্দর ভাইজান, অনেকদিন লালন পালন করতে পারবে।
জি ভাই, হ্যাঁ অনেকদিন পালতে পারবে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন ভাই এটা 1.5 মাস হলো দেখানো।
1.5 মাস।
জি ভাই, এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার।
ভাইটা রানিং না প্রথমবার? আচ্ছা, দ্বিতীয়বার তাই না?
জি ভাই, জি ভাই দেখিয়ে দিব ভাই।
ওলানটা দেখা দেন একটু।
এই যে দেখছেন রানিং, দুইটাই রানিং।
এই যে রানিং দেখুন, অনেক সুন্দর।
জি,
দামটা কেমন নেবেন ভাই জান?
দামটা ভাই সর্বনিম্ন রেট ভাই, মাত্র পড়বে 12,500 টাকা দাদা,
মাত্র পড়বে রানিং গাভিন দিয়ে দিচ্ছেন।
12,500। রানিং গাভিন দিয়ে দিচ্ছি, তারপরেও বিকাশ খরচ ক্যারিং খরচ আমি দিয়ে দেবো।
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 15 থেকে 20 হাজার টাকা লাগে।
হ্যাঁ, তা লাগে, আমার কাছেই আছে, আমিই দেখাচ্ছি, আমার কাছেই আছে, আমি দেখাচ্ছি, দেখেন।
জি, আর সেক্ষেত্রে রানিং গাভিন চলে যাচ্ছে মাত্র 12,500।
জি, 500 টাকায়।
কাউসার ভাই, একেবারে ছাগলের মেলা ভাই,
জি ভাই, জি ভাই, ছাগলের মেলা দেবো আজ।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল,
জি ভাই, একবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি যাকে বলে।
জি ভাই, জি, একটা আছে বিটেল, বাঘাতোতা আছে, হরিয়ানা বিটেলের সংমিশ্রণ আছে।
হ্যাঁ ভাইজান, কি জাতের এগুলো?
দেখিয়ে দিচ্ছি আমি, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা একটা করে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখি, এটা ধরো, এই দেখেন, এটা হলো বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস, হাই কোয়ালিটি ক্রস দেখতে পাচ্ছেন।
জি, হাই কোয়ালিটি ক্রস ভাই। জি ভাই, এই একটা, এই একটা আছে ভাই, এটা হরিয়ানা, হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই, সংমিশ্রণ ভাই।
জি, হরিয়ানা বিটলের সংমিশ্রণ, এই যে অনেক সুন্দর।
জি, আর এই যে এই দুইটা আছে ভাই বাঘাতোতা।
কয়টা বাঘা তোতা, এই যে এই একটা।
জি, এই একটা আর এই একটা। জি, এই একটা, চারটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, চারটায় মেয়ে বাচ্চা, চারটায় কিন্তু মেয়ে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো ভাইজান, সেক্ষেত্রে একটা ডবল বডির, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, একবারে কোয়ালিটিফুল চারটা বাচ্চাই।
দাও। হ্যাঁ, ডবল বডি ভাই। হ্যাঁ, একবারে সুস্থ সবল ছাগল ভাই। জি, চারটাই।
ক মাস করে বয়স?
এটা ভাই, এটা আছে 3 মাস, এটা ধরেন 4 মাস হয়েছে ভাই, আর এগুলা 4.5-5 মাস করে হয়েছে।
জি, 4 মাস হয়েছে, 4.5-5 মাস করে হয়েছে।
জি ভাই,
জি জি ভাইজান, সুন্দর সুন্দর চারটা বাচ্চা, শুধুমাত্র একটা পাঠা মিলায় নিলেই খামার তৈরি।
জি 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 জি,
হ্যাঁ, যারা খামার শুরু করবেন অবশ্যই কিন্তু নিতে পারেন, একটা পাঠা নিলেই শুরু হয়ে যাবে।
একটা পাঠা নিতে হবে। হ্যাঁ, বিটার শুরু হয়ে যাবে ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
দাম তো 45,000 দিন,
<laughs> আচ্ছা,
45 না ভাই, 35,000 নেবো একদম ফিক্সড রেট।
একদম বলেন কি
জি জি ভাই, একদম 35,000 টাকা নেবো। তারপরে বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
ভাই, চারটা 35।
চারটা 35 ভাই।
দর্শক, চারটা কিন্তু 35, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু দিয়ে দিচ্ছে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
এই যে সুন্দর সুন্দর, হ্যাঁ বাচ্চাগুলো।
জি ভাই, জি, আলোচনা সাপেক্ষে দেবো ভাই।
আর সিঙ্গেল ভাবে নিলে আলোচনা। কাউসার ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি ভাই, এটা বিটেল ভাই, বিটেল ছাগল ভাই।
বিটেল ছাগল, High quality cross দেখতে পাচ্ছেন, কালার কিন্তু দারুণ।
জি, high quality cross. জি ভাই, জি জি ভাই,
ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা ভাই 8 মাস বয়স।
8 মাস বয়স,
জি, একবার হিটে আসছিল, আমি দেখাই দিনি ভাই।
মানে একবার হিট আসছিল দেখা দেননি, পরবর্তী হিট আসলে দেখা দিবে।
জি ভাই, দেখাই দিনি ভাই, দেখাই দেবো ভাই।
হ্যাঁ, এই যে দেখুন
একবারে ভাই দেখেন ছাগলটার বডি দেখেন ভাই, বডি টেক্সচারটা কত সুন্দর ভাই।
অনেক সুন্দর।
জি ভাই, কালার কোয়ালিটি একবারে ভাই 100 100 ভাই।
এই যে দেখুন, অনেক বাড়বে, ডবল বডি।
জি ভাই, বাড়বে তো, অনেক বাড়বে।
দামটা কেমন নেবেন?
দামটা সবে মাত্র সর্বনিম্ন রেট ভাই 35,000, 15,500 টাকা দাম নেবো ভাই, 500 টাকা নেবো ভাই,
15,500। আচ্ছা, অনলি পড়বে 15,500।
15,500।
সেক্ষেত্রে
বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
ভাই এখানে কথা বলা যায়,
তারপরেও কথা বলবেন, আচ্ছা কিছুটা কম বেশি করব।
তাই বলে আবার অনেকে 8-10 হাজার বলেন না, হ্যাঁ মানে আমি রিকোয়েস্ট করছি একটু কমানোর জন্য, যাই হোক কথা বললে একটু কমে আসবে।
আহামরি কিছু না। জি ভাই, জি ভাই। আচ্ছা কমিয়ে দিও, 500 টাকা কম, একদম ফিক্সড রেট 15,000, 15,000।
ফিক্সড রেট 15,000। কাউসার ভাই বিশাল সাইজের ছাগল ভাইজান, 33 ইঞ্চি হাইটের একটি ছাগল।
জি ভাই, জি ভাই, 33 ইঞ্চি হাইট। জি ভাই, জি, এটা নতুন 6 দাঁত ভাই।
দাঁতে কটা যাবে? নতুন 6 দাঁত, নতুন কিন্তু 6 দাঁত।
জি জি ভাই, হাইটটা 33 ইঞ্চি।
হাইটটা কেমন? 33 ইঞ্চি।
জি, বর্তমান ভাই এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে? খাওয়া দাওয়া মাসালা চলছে ভাই।
জি ভাই, রানিং ছাগল, বাচ্চা ছিল ভাই, দেখিয়ে দিচ্ছি ধরেন, এই যে দেখিয়ে দিই, এই যে শুকিয়ে যাচ্ছে, উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই, গাবের বয়স বাড়তিছে আর উলান শুকিয়ে যাচ্ছে ভাই।
এই যে রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল। হ্যাঁ জি জি, সুঠামদের ছাগলটা ভাই।
জি ভাই, দামটা সর্বনিম্ন রেট ভাই 22,500 টাকা পড়বে, 500।
দামটা কেমন নেবেন? 22,500। আচ্ছা
তারপরও বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাই, এটা একদম একদম একটু কমানো যায় না?
হ্যাঁ একদম ভাই, একদম। আচ্ছা 500 টাকা কম নেবো, 22,000 টাকা করবো।
22,000 টাকা।
জি ভাই, 22,000 টাকা করবো।
হ্যাঁ, ফিক্সড রেট, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
কাউসার ভাই সুন্দর ছাগল, কি জাতের এটা? বিটেলের ক্রস।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান বয়স কেমন যাবে?
এটা বয়স ভাই 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা দেখিয়ে দিই, এই যে 2 দাঁত।
দেখা দি, এই যে হাইট কেমন যাবে?
এটা হাইট ভাই 29-30।
কি অবস্থা?
এটা ভাই 2 মাস প্লাস প্রেগনেন্ট।
2 মাস প্লাস।
জি, এটা বিটেল পাঠা ভাই।
কি বাড়তে ভাই? দামটা কেমন নেবেন?
এটা 15,500 টাকা নেবো ভাই।
15,500 একদম।
জি, একদম নেবো ভাই। জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, পাঠা ভাই, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, কি জাতের এটা?
জি জি, এটা বিটেল ক্রস ভাই।
বিটেলের ক্রস।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চা, ডবল বডির।
জি, ডবল বডি ভাই।
আচ্ছা, ক মাস?
এটা ভাই 8 মাস।
8 মাস।
জি
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা,
হ্যাঁ, গ্রোথ ফুল। অন্য গোষ্ঠটা দেখিয়ে দিই ভাই।
দেখিয়ে দিই আমরা, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি, এই যে দেখেন, দুইটাই ক্লিয়ার ভাই।
এই যে অনেক সুন্দর।
পাঠার ক্ষেত্রে অন্য গোষ্ঠটাই মেন ভাই।
ভাইজান লাস্ট আকর্ষণ যেহেতু, দামটা কেমন নেবেন?
জি জি ভাই, লাস্ট আকর্ষণ মাত্র পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র পড়বে 14,000 টাকা।
জি
আর সেক্ষেত্রে ভাইজান সম্পূর্ণ খরচ থাকবে।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
লাস্ট যেহেতু, সেক্ষেত্রে ভাইজান কিছু করা যায় এখানে?
জি ভাই, আচ্ছা কিছুটা সম্মানই করবো, আহামরি কিছু না ভাই, আহামরি কিছু না।
এটা একবারে ফিক্স করে দেন 13,500 একদম।
এটা 13,500 টাকা নেবো একদম। জি একদম 13,500।
13,500-তে পেয়ে যাচ্ছেন। তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু কাউসার ভাই বহন করবে।
হ্যাঁ জি ভাই,
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই,
আর সুন্দর সুন্দর ভিডিও কি করতে ভাই
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখতে হলে পেজটা ফলো করতে হবে।
তাহলে এরকম।
নিত্য নতুন ভিডিও পাবেন কম রেটে।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।